আসসালামু আলাইকুম, শুভ সকাল। সরকারি মিডিয়াভুক্ত দৈনিক মুন্সিগঞ্জের খবর পত্রিকায় প্রকাশিত গুরুত্বপূর্ণ খবরগুলো এক নজরে। আজ বৃহস্পতিবার ২৩ মে ২০২৪ খ্রিস্টাব্দ, ১০ জ্যৈষ্ঠ ১৪৩১ বঙ্গাব্দ, ১৪ জিলকদ ১৪৪৫ হিজরি। এবার শুনুন পত্রিকায় আলোচিত খবরগুলো। কৃষিখাতে ফলন বাড়াতে অস্ট্রেলিয়ার প্রযুক্তির সহায়তা চান প্রধানমন্ত্রী। দক্ষ মানবসম্পদ তৈরিতে ইউসেপ বাংলাদেশ কাজ করে যাচ্ছে: স্পিকার। দূরদর্শী নেতৃত্ব আছে বলেই বাংলাদেশ আজ সঠিক পথে এগিয়ে চলেছে: অ্যাডভোকেট সোহানা তাহমিনা। সিরাজদিখানে কৃষিজমির মাটি যাচ্ছে ইটের ভাটায়, মাটি কেটে বিক্রিতে কমছে আবাদি জমির পরিমাণ। মুন্সিগঞ্জে ভোট কেন্দ্রে প্রবেশে সাংবাদিকদের বাধা, প্রিজাইডিং কর্মকর্তার বিরুদ্ধে লিখিত অভিযোগ। টঙ্গীবাড়িতে উপজেলা পরিষদ নির্বাচনে যারা নির্বাচিত হলেন। মুন্সিগঞ্জে ড্রাগ লাইসেন্স ও ফার্মাসিস্ট ছাড়া অবাধে ওষুধ বিক্রি। সারা বছর বাঁশের সাঁকোতে হাজারো মানুষের যাতায়াত। বাংলাদেশ থেকে ৩৪,৭৪১ জন হজ যাত্রী সৌদি আরবে পৌঁছেছেন। লৌহজংয়ে উপজেলা পরিষদ নির্বাচনে নির্বাচিত হলেন যারা। মীরকাদিম বাজারের সড়কে খানাখন্দে যাতায়াতে ভোগান্তি। সিরাজদিখানে মোটরসাইকেলের দুর্ঘটনায় দুই স্কুলছাত্র নিহত। সিরাজদিখানে জোরপূর্বক ঘর তোলায় বাধা, হামলায় স্বামী-স্ত্রী আহত। লৌহজংয়ে ড্রাম ট্রাকের অবাধ চলাচলে ক্ষতিগ্রস্ত হচ্ছে সরকারি রাস্তা। শ্রীনগরে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের নিয়ে পিএফজির মতবিনিময় সভা। এসএসসি ও সমমানের পরীক্ষা পেছানোর দাবি। রাজারনগর ইউনিয়ন পরিষদে বার্ষিক উন্মুক্ত বাজেট সভা। মাচা পদ্ধতিতে দুন্দুল আবাদে কৃষকের মুখে হাসি। গজারিয়ায় বসতঘর থেকে এক গৃহবধূর ঝুলন্ত মরদেহ উদ্ধার। যুক্তরাষ্ট্রের কাছে হেরে জিম্বাবুয়ের বিপক্ষে ভালো উইকেটে না খেলাকে দুষলেন শান্ত। পরিবেশ ভারসাম্য রক্ষায় বৃক্ষরোপণ জরুরি। সম্পাদকীয়: স্বাস্থ্য সুরক্ষায় অন্যতম উপজীব্য। ওজন কমাবে সরিষার তেল। পুষ্টিগুণে ভরপুর ঢেঁড়স।
এমনই নিত্য নতুন সকল খবর সবার আগে পেতে অভিযাত্রা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।